অনেক সুন্দর করে ছিটা ছিটা কাজ থাকবে। চারটা কালার, কালারগুলো দেখাই প্রায়। এটা হচ্ছে আরেকটা কালার। ওড়নাগুলো একেবারে 2.5 হাত নেবেন, কিন্তু প্রত্যেকটা কালার নিতে হবে, সেটিং কালারের কাজ, হাতের কাজ। ওড়নাগুলো একেবারে ফ্রি সাইজ, 5 হাত হবে, পুরো মাত্র 750, মাত্র 750, অনেক, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। আর এই ড্রেসটাও দিচ্ছি মাত্র 550, কটনের ভিতরে। প্রাইস হচ্ছে মাত্র 650, মাত্র 650। আর মনে হয়েছে যে ধাক্কা দিচ্ছে কালারে, এত সুন্দর কালার। মাত্র 650, মাত্র 650, 650, মাত্র 650। 1200 থেকে 1400 টাকা সেল করতে সুতি আসছে, এর জন্য মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা। 100% কটনের ভিতরে প্লাজো ড্রেস মাত্র 500। একেবারে পাতলার ভিতরে ওড়নাটা মাত্র 650 টাকা। ভিতরে সালোয়ারটা, ঠিক আছে, মাত্র 600 টাকা। ড্রেসটা মাত্র মাত্র 550, কটনের ভিতরে ড্রেসটা 750, 100% কটন, 750, 750 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550, সুন্দর গঙ্গা, মাত্র 650 কটনের ভিতরে। অনেক সুন্দর এই ড্রেসটার অনেক কালার ডিজাইন আসছে, এগুলো শুধুমাত্র।